সাহায্য করতে যেয়ে ভিডিও করাও জ্বালা, আবার না করাও জ্বালা। ভিডিও করলে সবাই বলবে ভিউ বাণিজ্য করতেছো, ভিউ বাণিজ্য করতেছো। আবার ভিডিও না করলে, না দেখতে পারলে বলবা যে অমুক যায় নাই, সমক যায় নাই, তমক যায় নাই, ঘরে শুয়ে শুধু ভিডিও বানাইতেছে আর খাচ্ছে আর গিলতেছে। এখন আমার কথা হচ্ছে যে যারাই যে বাজে কমেন্টস করো, যে যারা ঘরে বসে বসে ওয়াকাজগুলো করতেছো ফেসবুকে, এরা কী বাল ফেলাইছো মানুষের জন্য? হ্যাঁ, খাবারের ভিডিও দেখলি তোমাকে জ্বলে পুড়ে একেবারে ছাইখাই হয়ে যাচ্ছে। তা তোমরা খাওয়া বাদ দিয়ে বন্যার্তদের পাশে যেয়ে ছবি তুলে পোস্ট করলেই তো হয়ে যায়। তোমরাও বিবাণিজ্য করো, বিবাণিজ্য করতে তোমাদের নিষেধ করছে কে? হ্যাঁ, বিদেশের টাকা দেশে আইনে মানুষ চলতেছে, তোমাদের চুলকাইতেছে। যার যার না, এইগুলো কারা করে জানো? এগুলো করে যাদের একেবারে ক্ষমতা নাই এগুলো করার, যারা একেবারে অলস, অলসের ডিব্বা, ঘরে বসে বাবার টাকা গেলে, এরা হচ্ছে এই যে ফাউফাজিল কথা, ফাউফাজিল কমেন্টস এসে করে। এদের হচ্ছে যে একেবারে কি যে করা উচিত, এই যে বন্যার পানি আসছে না, এই পানির ভিতরে একেবারে চুবানোর দরকার, যারা এই ফাউফাজিল কমেন্টসগুলো মানুষের পোস্টের ভিতরে যায় করে। হ্যাঁ, আকর্মার ঢেকিরা, এই কোনো মানে এদের কোনো কাজ নাই, কর্ম নাই, অকাজগুলো করে বেড়ায়। এখন তোমরা যে এই যারা এই যে পেজ চালায়, যারা পেজ চালায়, এদের সব ধরনের ভিডিও দিতে হয়, খাবারের ভিডিও দিতে হয়, ঘোরার ভিডিও দিতে হয়, সব কিছু দিতে হয়। না এদের পেজের 12টা বাজে যায়, বুঝছো? লাল বাতি উঠে যায়। কী করবো, তোমরা তো পেজ চালাও না, তোমরা বোঝো না, যারা চালায় তারা বোঝে কন্টেন্ট ক্রিয়েটরদের মনের কষ্ট। এখন কথা হচ্ছে, খালি কি কন্টেন্ট ক্রিয়েটররা খায়, তোমরা খাও না? তোমরা খাও না? তোমরা সকালে নাস্তা করো নাই, দুপুরে লাঞ্চ করো নাই, রাত্রে ডিনার করবে না, তোমরা ঘুমাবো না? শুধু কন্টেন্ট ক্রিয়েটাররা খাইলেই জ্বালা, হ্যাঁ, খাইলে জ্বালা। এখন আমার কথা হচ্ছে, তারা তো নিজেরাও খায়, বন্যার্তদেরও খাওয়ায়। তারা ইনকামও যেভাবে করে, তারা বন্যার্তদের পাশেও সেভাবে দাঁড়ায়, অসহায় দুঃখীদের সবার পাশে দাঁড়াতে পারে। বিদেশের টাকা দেশে আইনে সবাই সাহায্য সহযোগিতা করতেছে। আর তোমরা কি করতেছো? কার বাল ফেলাইতেছো দেখাও তো। হ্যাঁ, ঘরে বসে খালি মানুষের ওই যে ওই অ কথা কয় তোমাকে সার, আর কোনো কিছু তোমাদের দ্বারা সম্ভব না, কোনো দিনও সম্ভব না। তোমরা হচ্ছে অকর্মা ঢেকি, অকর্মা ঢেকি জানো? যত সব ফাউল লোকজনের কিছু না কই।